এই যে বাঁশঝাড়, এই বাঁশঝাড়ে এই দেখছেন যে বাঁশঝাড়, এই বাঁশঝাড়ে যদি আপনি শনি মঙ্গলবারে, বেলা ওঠার আগে বা বেলা ডোবার পরে, রাত 12টার পরে, যদি আপনি রাত 12টার পরে এই একটা উলঙ্গ হইয়া একটা কুঞ্চি কেটে আনবেন। কুঞ্চি কেটে আনার পরে আপনি মাছের পলোতে দিবেন, ইনশাল্লাহ মাছ বেশি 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 পাবেন। এবং পলোতে দেন বা বসে ছিপে বানাইয়া রাখেন, আপনারা খুবই উপকার পাবেন। কিন্তু রাত 12টার পরে আপনার এই কাজটা করতে হবে, উলঙ্গ হইয়া এক নিঃশ্বাস বন্ধ করে আপনার এই শনি মঙ্গলবারে এই কুঞ্চি কাইটে আনতে হবে। আনার পরে সেই কুঞ্চি যদি আপনি পলো বানান, যারা পলো দিয়ে মাছ মারেন তারা আপনার কের পলোতে যদি মাছ না পড়ে, আপনার পলোতে মাছ পড়বেই। আপনারা এটা পরীক্ষিত জিনিস, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। ধন্যবাদ।